আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমি রাসেল অবজাতি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে সাইপ্রাস নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করি। আমরা যে ফ্লাইটের আগে যে আমরা ভিডিওগুলি করি, রিভিউ ভিডিও, আমরা গ্রিস সাইপ্রাসের ফ্লাইট দিতে যাচ্ছি। আমার পাশে একজনকে দেখছেন, ওনার নাম হচ্ছে আশিক মণ্ডল। উনি আমাদের মাধ্যমে হচ্ছে যে তুর্কি সাইপ্রাসে স্টুডেন্ট ভিসার মাধ্যমে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে ভালোভাবে এখন সেটেল ডাউন হয়েছে। সেখানে গিয়ে যে কাজে তারা জয়েন করছে সেগুলো সম্পর্কিত তথ্য আমাদের কাছে সংরক্ষিত অবস্থায় আছে। আসলে বেসিক্যালি তাটাই আমরা বলবো যে আশিক ভাই, আপনি যদি বলেন যে মানে ওখানকার সিচুয়েশনটা কি, আপনার অবস্থানটা কি আমাদের মধ্যে যাওয়ার পরে।
আহ, জি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের মাধ্যমেই গিয়েছিলাম and আমার ১.৫ মাসের মতো সময় লেগেছিল। ১.৫ মাস বলতে টোটাল আর কি। ওইখানে যখন আমি পৌঁছাই তখন আর কি ১.৫ মাসের ভিতরেই সবকিছু প্রসেসিং। এবং আলহামদুলিল্লাহ তুর্কি সাইপ্রাসের অবস্থা খুবই ভালো।
সাধারণত বলে থাকি যে আপনারা সাইপ্রাসে গেলে পরে 1 লাখ টাকার উপরে স্যালারি পাবেন, বাট আপনারা রিভিউ ভিডিওতে দেখেন যে আমাদের 1,70,000-80,000 টাকা পর্যন্ত স্যালারি পেয়েছে, এটা রেকর্ড আমাদের কাছে আছে। আমরা আপনাদেরকে পাঠানোর সময় বলেছিলাম যে 1 লাখ টাকার উপরে স্যালারি পাবেন, স্যালারিটা কি আপনারা পেয়েছিলেন?
জি জি জি। তো আলহামদুলিল্লাহ এখন
এখন কি কাজ করেন আপনি ওখানে?
ওইখানে আমি এখন
মানে যে কোন কোম্পানিতে আছেন বা কি ধরনের কাজ হচ্ছে?
ওইখানে আমি এখন কাজ করছি একটা রেস্টুরেন্টে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছি।
এখন বেতন কি, মানে ওদের যে 40,000 লিরার উপরে যে বেতনটা বলছিলাম, মানে আপনাদের করেছিলাম তখন কম বলছিলাম যে 30,000 35।
বেতন হ্যাঁ, তখন আর 37,500 ছিল, ওইটা হচ্ছে গভর্নমেন্টের যেই টাকাটা।
হুম
এখন গভর্নমেন্টের স্যালারিটা আরো বেড়ে গিয়েছে, যেটা এখন বর্তমানে 44,700 তুর্কিশ লিরা এখন এটা।
হুম
তো এখন তুর্কি সাইপ্রাসের অবস্থা আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনারা হয়তো বা জেনে থাকবেন যে আগামী এই আসছে মাসেই ১ তারিখ ভিতরেই গভর্নমেন্ট যে নতুন যে সরকার যে গঠন হয়েছে, ইনশাল্লাহ খুব শীঘ্রই ওয়ার্ক পারমিট সহ যত যা হবে এক এক করে সবাই রিলিজ হয়ে, হ্যাঁ,
হুম ওয়ার্কের লোকগুলো নেওয়া শুরু করবে আর কি। 22 বেরু করে যে ওয়ার্কের যে লোকগুলো যায় তারা হচ্ছে যে ডেফিনেটলি যেতে পারবে আর কি।
এক যেতে পারবে ইনশাল্লাহ।
যেহেতু সাইপ্রাসে রেগুলার বেসিসে কাজ হয় এবং এখনও কাজ চলমান আছে, সুতরাং আপনারা নিশ্চিন্ত মনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে এসে আমাদের যে অভিজ্ঞ কনসালটেন্ট টিম আছে তাদের সাথে কথা বলে আপনি হচ্ছে যে আমাদের ফাইলটি সাবমিট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।